তো শিল্পী হয়ে আকাশে থুতু ফেললে থুতুটা নিজের উপরে পড়ে। তুমি নিজেও তো একজন শিল্পী। আমার প্রথম কথা ডিপজল ভাইকে চাই, আমার শেষ কথাও ডিপজল ভাইকে চাই। করছে, কিন্তু এইবার যে সে যেটা করলো আসলে সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একটা ফেয়ার ইলেকশন, ফেয়ার ইলেকশন একটা, এই ফেয়ার ইলেকশনটাকে সে প্রশ্নবিদ্ধ করে ফেলছে। মানে এক মাস পরে তার কেন মনে হইল যে এটা ফেয়ার হয় নাই, ভোট জালিয়াতি হইছে বা মানে এরকমটা তার কেন মনে হইল এক মাস পরে? আর সবচেয়ে বড় কথা হইল যে তুমি নিজেও তো একজন শিল্পী, তো শিল্পী হয়ে আকাশে থুতু ফেললে থুতুটা নিজের উপরে পড়ে। তো তুমি যেহেতু একজন শিল্পী, তো কিভাবে তুমি একজন সম্মানিত লোককে, মানে যার কোনোই ভুল নাই, যে মানে খুবই ভালো একজন মানুষ, দানবীর একজন মানুষ, মহান একজন মানুষ, যে শুধু মানে এই দিতে জানে, সে নিতে জানে না, সে আমাদেরকে দিতে আসছে, আমাদের কাছ থেকে কিছু তার মানে পাওয়ার নাই, নেওয়ারও নাই। ও ফুলের মালা পরাইয়ে দিল, তারপরে ও ডিপজল ভাইকে বরণ করে নিল, ডিপজল ভাই আবার তাকে ফুলের মালাটা দিল। এত কিছু ঘটনার পর সে সুদূর আমেরিকা যেয়ে তার মনে হইল কিভাবে যে সে এটা সঠিক হয় নাই। হ্যাঁ, 32 দিন পরে মানে তার এইটা কিভাবে মনে হইল? তো সে এইটা খুবই অন্যায় কাজ হয়েছে, খুব ভুল কাজ হয়েছে। এইটা সে যে 2019-এর পর আবার এটা পুনরাবৃত্তি করলো, এটা খুবই খারাপ কথা, খুব বাজে ব্যাপার হয়েছে। নিপুণকে অনুরোধ করছি, নিপুণ আমার মেয়ের মতো, আমি ওর অনেক বড় বয়োজ্যেষ্ঠ, তো আমি অনুরোধ করছি এইখান থেকে তুমি সরে আসো, তুমি সম্মানিত লোককে সম্মান দিতে শিখো, তুমি শিক্ষিত, নিজেকে তো তুমি জানোই তুমি শিক্ষিত একটা মেয়ে, তুমি শিক্ষিত একটা মেয়ে হয়ে, সুশিক্ষিত মেয়ে হয়ে কেন এই অশিক্ষিতের মতো কাজটা করছো? আর সবচেয়ে বড় কথা হলো আমরা ডিপজল ভাইকে চাই,
আমাদের প্রয়োজনে ডিপজল ভাইকে দরকার।
ডিপজল ভাই,
শিল্পীদের স্বার্থে ডিপজল ভাইকে দরকার।
না, ডিপজল ভাই কিন্তু এই ইলেকশন করতে চায় নাই, আমরা আমাদের স্বার্থে আমরা নিয়ে আসছি ইলেকশন করার জন্য, আমরা ওনাকে নিয়ে আসছি।
শিল্পীদের স্বার্থে ডিপজল ভাইকে দরকার। সে বারবার বলছে আমি ইলেকশন করব না, আমি ইলেকশন করব না, বারবার বলছে।
হ্যাঁ, না উনি করবে না, আচ্ছা আমরা ওনাকে নিয়ে আসছি।
আমরা
আমার কথা হলো, আমার প্রথম কথা ডিপজল ভাইকে চাই, আমার শেষ কথাও ডিপজল ভাইকে চাই। ধন্যবাদ।
শেষ।